আসসালামু আলাইকুম গাইস, Chattogram Times Update চলে আসলো আবারও নতুন একটি তথ্য নিয়ে। তো এখন আসলাম আমরা হালদা রিভার ভিউ, কেউ বলে ছাপরি প্লেস, কেউ বলে টিকটক প্লেস। তো প্রতিদিন এই রুট দিয়ে যাওয়া হয়, কিন্তু কোনোদিন আসা হলো না। আজকে আট মাস হলো এটা ওপেন হলো। তো আজকে আসলাম, বলি দেখে আসি কিরকম একটি টিকটক প্লেস এবং ছাপরি প্লেস। আসলে কি টিকটক এবং ছাপরি প্লেস? সবাই আসতেছে মানে আগ্রহ নিয়ে। তো মোটামুটি এখানে জিনিস একটা ভালো পাইছি, ওইটা হচ্ছে চা, আর কিছু তেমন একটা ভালো লাগে নাই। তো জানাবেন যারা যারা আসছেন হালদা রিভার ভিউ, এখানে আপনাদের কোন খাবারটা ভালো লাগলো বা ঘুরে কেমন লাগলো। দর্শক, আপনারা যদি হালদা রিভার ভিউ আসতে চান, তাহলে আপনারা যদি হাটহাজারী থেকে আসতে চান, তাহলে আপনারা গহিরা যাওয়ার পথে এখানে সত্তর গাছ ব্রিজের পাশে হালদা রিভার ভিউ। আর যদি রাউজান থেকে আসতে চান বা রাঙ্গুনিয়া থেকে আসতে চান, রাউজান দিয়ে গহিরা পর যেটা সত্তরঘাট ব্রিজ বলে, ওইখানে নামলে হালদা রিভার ভিউ আপনারা দেখতে পারবেন। তো দর্শক, যাই হোক, এই মোটামুটি ঘোরার প্লেসটা মোটামুটি সুন্দর করছে। তো সবাই বলে টিকটক প্লেস, যেমন ছাপরি প্লেস। এখন এখানে দর্শনার্থী অনেক আছে। তো কিছু বাইকার যাওয়ার সময় বলে এই ছাপরি প্লেস, এই ছাপরি প্লেস বলে তারা এই সাউন্ড দেয়, ব্যাড সাউন্ড। তো এটা যার যেমন এই চাহিদা তাই সবাই ঘুরতে আসে, মানে মনটাকে একটু রিফ্রেশ করার জন্য। যত ঘুরতে বাইর হবেন আপনি, তত আপনার মনটা ফ্রেশ হবে। তো ঘোরাঘুরির মাধ্যমে আপনার মনটা উৎফুল্ল হয়ে ওঠে। এ নিয়ে আমরা যাই বলি না কেন, মানুষ ঘোরার মধ্যে শান্তি। তো যাক, যে যার মতো করে ঘুরবে থাকবে, এটা নিয়ে কিছু বলার নেই। তো আল্লাহ হাফেজ। টাইমস আপডেটের সাথে থাকুন, নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আপনারা কমেন্ট করুন কিরকম তথ্য চান আপনারা। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর তথ্যবহুল তথ্য নিয়ে আসার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।